নমস্কার বন্ধুরা, anu real vlogs আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নরম তুলতুলে আর অত্যন্ত সুস্বাদু একটি recipe আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই রেসিপিটি বানাতে কিন্তু খুবই অল্প উপকরণ লাগে আর ঝটপট কিন্তু তৈরি হয়ে যায়। এই নাস্তাটি আপনারা সকালের জলখাবারে বানাতে পারেন কিংবা রাত্রের dinner রান্না করতে ইচ্ছা হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু রাত্রের খাবারের জন্যেও ঝটপট এই রান্নাটি করে ফেলতে পারেন। এটি ছোট থেকে বড় কিন্তু সকলেই ভীষণ পছন্দ করবে, কারণ এই নাস্তাটি খেতে ভীষণই টেস্টি হয়। তো এই নাস্তাটি আমি বানাবো, তার জন্য একটি বাটি নিয়েছি বড় সাইজের। এবার বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো আপনারা কতগুলো বা কতটা পরিমাণে নাস্তা বানাবেন সেই আন্দাজ বুঝে ডিম নেবেন। আমি এখানে দুটো ডিম নিয়েছি আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর আমি 3 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণ অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো কম বা বেশি করে নিতে পারেন। আমি কিন্তু এই রেসিপিটিতে হালকা মিষ্টি করব, তার জন্য 3 টেবিল চামচ চিনি দিলাম। চিনি আর ডিম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ ফাটানোর পর দেখতে পাচ্ছেন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, এটি কিন্তু খুব সুস্বাদু বা লোভনীয় একটি recipe, একবার বানালে কিন্তু বারে বার বানাতে ইচ্ছা করবে। তো যেখানে চিনি আর ডিম মিশিয়ে নেওয়ার পরে একটি ছোট বাটি নিয়েছি, এই বাটিতে মেপে 1.5 বাটি দুধ ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি দুধ গরম করে নিয়েছিলাম, তারপরে নর্মাল তাপমাত্রায় আসলে তারপরে এটিকে আমি ব্যবহার করছি। তো দুধ দেওয়ার পরে সমস্ত উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজটা খুব ভালো মতো করতে হবে। ব্যাটারটা যত সুন্দর বা স্মুথ মেশানো হবে, নাস্তাগুলো খেতেও কিন্তু ততটাই নরম হবে। তো সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ওই বাটিরই মাপ করে 1.5 বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রান্নাটি আটাতেও করতে পারেন, তবে আমি কিন্তু ময়দা দিয়ে করেছি। তো ময়দা দেওয়ার পরে এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ময়দা কিন্তু একবারে ঢেলে দিলে চলবে না, এইভাবে অল্প অল্প দিয়ে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার আপনাদের ঘরে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা নাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলেও কিন্তু এই রান্নাটিতে একদম তুলতুলে ভাব আসে আর একদম সফট হয় রেসিপিটি। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আবারও সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এটিকে ঢাকা লাগিয়ে রেখে দিচ্ছি।
তো ততক্ষণে আমি আরও একটি জিনিস করে নেব। তার জন্য একটি তাওয়া ওভেনের ওপর বসিয়েছি। এবার এর মধ্যে 3 টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। তো বাটার খুব ভালোভাবে গলিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন বাটার গলতে শুরু করেছে আর এখানে সম্পূর্ণভাবে বাটার গলে গেছে। এখন আমি ওভেনটা অফ করে দেব। এবার আগে থেকে যে ব্যাটার তৈরি করে রাখলাম সেই ব্যাটারের মধ্যে কিন্তু এই মেল্ট করা বাটার ঢেলে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো সমস্ত উপকরণ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি আবারও বলছি, ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে রেডি করতে হবে। ব্যাটারটার ওপরেই কিন্তু নির্ভর করছে আপনার রেসিপিটা কীরকম হবে। তো এখানে ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদের একটি চামচের সাহায্যে দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। দেখুন, ঠিক বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। দেখুন, চামচে করে ব্যাটার তোলার পর চামচে কিন্তু হালকা লেগে থাকছে। এইরকম ভাবে কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে। তো ব্যাটার এখানে আমার একদম রেডি হয়ে গেছে ভালো মতো। এবার আমি ওভেনের ওপর তাওয়া বসিয়ে নিয়েছি। তো আমি যে তাওয়াতে বাটার গরম করেছিলাম সেই তাওয়াতে কিন্তু বাটার লেগে আছে, যার কারণে এই তাওয়াতেই আমি নাস্তাগুলো বানাবো। তো তাওয়াটা ভালো মতো গরম করে নিয়ে ব্যাটারটা আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে তারপর কিন্তু এই তাওয়ার মধ্যে ব্যাটার দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, বেশ অনেকটা পরিমাণ ব্যাটার কিন্তু একসাথে যাচ্ছে, যার কারণে এই নাস্তাটি একটি খেলেই কিন্তু পেট ভরে যাবে, দুটো খাওয়ার কিন্তু দরকার পড়বে না। আর এই নাস্তাগুলো কিন্তু আমি অনেকটা বড় পরিমাণে বানাচ্ছি, আপনারা ছোট বা বড় আপনাদের আন্দাজ মতো করে নেবেন। আমার তাওয়াটা কিন্তু এখানে অনেক বড়, যার কারণে আমি এই নাস্তাগুলো ভীষণ বড় করে বানাচ্ছি। তো একদিক হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি, অপর পিঠও একটুখানি সেকে নেব। তো এটি আর না সেকলেও হবে, এইভাবে তুলে নিলেও হবে, কিন্তু আমি আরও একটুখানি সেকে নিচ্ছি। তো সেকে নেওয়ার পর দেখাচ্ছি আপনাদের কত সুন্দর লাগছে এটি দেখতে। দেখুন বন্ধুরা, এত সুন্দর একটি লোভনীয় নাস্তা তৈরি হয়ে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে আর অল্প উপকরণ দিয়ে। আপনারা রেসিপিটি অবশ্যই একদিন বাড়িতে তৈরি করে দেখবেন। আর এটিকে আমি প্লেটে তুলে নিলাম। এবার বাকি ব্যাটার থেকেও কিন্তু একইভাবে এই রেসিপিগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে ননস্টিকের তাওয়ায় বানাচ্ছি, যার কারণে খুব ইজিলি এই নাস্তাগুলো তাওয়া থেকে ছেড়ে যাচ্ছে বা উঠে আসছে। আপনাদের কাছে যদি ননস্টিকের তাওয়া না থাকে সেক্ষেত্রে আপনারা প্লেন তাওয়াতেও বানাতে পারেন, তবে বানানোর আগে একটুখানি অয়েল বা বাটার ব্রাশ করে নেবেন তাওয়ার ওপর, তারপর কিন্তু এই নাস্তাগুলো বানাবেন, দেখবেন খুব ইজিলি কিন্তু উঠে আসবে। বন্ধুরা, এটি কিন্তু আপনারা সকালের জলখাবারের জন্যও বানাতে পারেন। তো এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আমার সাথে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশন কিন্তু আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আমি সমস্ত নাস্তাগুলো বানিয়ে নিয়েছি আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু শুধুই খাওয়া যাবে বন্ধুরা, এগুলো খাওয়ার জন্য আলাদাভাবে সস বা চাটনি বা তরকারি কোনো কিছুরই দরকার পড়বে না। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবে নাস্তা বানিয়ে বাড়ির সকলকে খাওয়ান, ছোট বড় সকলেই খুব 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 পছন্দ করবে।